Welcome to my channel. আজকে এই ভিডিওতে আমি যে জিনিসটা আলোচনা করতে চলেছি, যে বিষয়ে আলোচনা করতে চলেছি, তার আগে একটা কথা বলে দিই। এই ভিডিওটা আমি বাংলা ভাষায় করছি, কারণ আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের মনে হয় যে এই ম্যানেজমেন্ট কনসেপ্টগুলো যদি বাংলায় আলোচনা করা যায় তাহলে হয়তো তাদের ক্ষেত্রে একটু সুবিধা হয়। তাই তাদের কথা মাথায় রেখেই আমি আজকের যে আমাদের যে টপিক সেটা নিয়ে আলোচনা করব বাংলায়, মুখ্যত বাংলায়। তার মধ্যে কিছু কিছু ইংরেজি টার্ম অবশ্যই আসবে, সেগুলো আশা করি একদম সহজ, আমরা প্রতিদিন যে ইংলিশ টার্মগুলো ইউজ করি সেগুলোই আসবে। তাতে বোধ করি যে এই টপিকটা বুঝতে কিছু অসুবিধা হবে না। আজকে খুব সিম্পল টপিক, কিন্তু আমাদের মার্কেটিং ফিল্ডে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে এমন যদি কোনো দিন হয় যে অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপন পৃথিবীতে না থাকে তাহলে কেমন হবে, যদি আমরা ভাবি হাইপোথেটিক্যালি। প্রথমত একটা টিভির প্রোগ্রাম দেখতে বসছি, এক ঘন্টার প্রোগ্রাম, কিন্তু সেটার মাঝে মাঝে এত কমার্শিয়াল ব্রেক, অ্যাডভার্টাইজমেন্ট দেখানো হয়, সেই এক ঘন্টার প্রোগ্রামটা দু ঘন্টায় গিয়ে দাঁড়ায়। সত্যি বিরক্ত লাগে। মাঝে মাঝে এত ব্রেক হয়, ধারাবাহিকতা কেটে যায়। অথবা ইউটিউবে যখন আমরা দেখা শুরু করি কোনো ভিডিও বা কোনো গান শুনছি, হয়তো মাঝখানে হঠাৎ করে একটা কমার্শিয়াল বা অ্যাডভার্টাইজমেন্ট চলে আসে এবং সেখানে ইউটিউবে কয়েক সেকেন্ড আমাদেরকে বসে কম্পালসারি অ্যাডভার্টাইজমেন্টটাকে দেখতে হয়, তারপরে স্কিপ অ্যাড অপশন আসে। তো সেই জন্য অ্যাডভার্টাইজমেন্টটা চলে আসা মানে নিজের ইচ্ছার অনুযায়ী নয়, হঠাৎ করে চলে আসা, বা যখনই আমরা ঘর থেকে বেরোচ্ছি চারিপাশে দেখতে পাচ্ছি বিভিন্ন জিনিসের বিজ্ঞাপন, সেটা একটা হোর্ডিংয়ে হতে পারে, একটা পোস্টারে হতে পারে, আমাদের মোবাইল খুললেও সেখানে দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে হতে পারে। তো সেটা কিন্তু অনেক সময় ক্লান্তিকর বা বিরক্তিকর আমাদের মনে হয়। তো সেই জন্য আমার এটাই প্রশ্ন যে অ্যাডভার্টাইজমেন্ট যদি ছাড়া আমরা কোথাও থাকি তো কেমন হবে বিষয়টা। তো আমরা এই ব্যাপারটা কি আজকে আমরা আলোচনা করব, কারণ আমরা এই বিষয়টাকে দেখছি ম্যানেজমেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে। তাই এখানে দুটো দিক আছে, আমাদেরকে ভাবতে হবে। একটা দিক হচ্ছে কোম্পানির দিক থেকে, যদি অ্যাডভার্টাইজমেন্ট না থাকতো বা অ্যাডভার্টাইজমেন্ট আছে তাতে কোম্পানির কি লাভ, এবং আরেকটা হচ্ছে ক্রেতা বা কাস্টমার বা কনজিউমারের তরফ থেকে যে অ্যাডভার্টাইজমেন্ট থাকার ফলে তাদের কি সুবিধা হচ্ছে। মানে মোদ্দা কথা, অ্যাডভার্টাইজমেন্টের প্রভাবটা কি সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাব যে অ্যাডভার্টাইজমেন্ট যদি না থাকে তাহলে পৃথিবীটা কেমন হয়, তাই তো? তাহলে প্রথমে কোম্পানির দিকটা ভাবি। আজকে আমরা সবাই অ্যাপেল আইফোনের নাম জানি। এবার আইফোন প্রতি সময় একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর তারা বিভিন্ন ধরনের ভার্সন বার করে, আইফোন সিক্সটিন, সিক্সটিন প্রো। এই যে সময় সময় আইফোনের একটা মডার্ন ভার্সন বেরোচ্ছে, বা কোনো একটা বাইকের মডার্ন ভার্সন বেরোচ্ছে, কোনো একটা শ্যাম্পুর নতুন কালার ভেরিয়েশনস বেরোচ্ছে, এই খবরগুলো আমরা কোথার থেকে পেতাম যদি কোম্পানি আমাদের সাথে মানে কনজিউমারের সাথে থ্রু অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে যোগাযোগ না করতো? তাহলে কোম্পানি জানাতে পারতো না যে কোম্পানি এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে শুধুমাত্র কাস্টমারের কথা ভেবে। তাই কমিউনিকেশন মিডিয়াম হিসেবে অ্যাডভার্টাইজমেন্টের একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং কোম্পানি যখন অ্যাডভার্টাইজমেন্ট করে তখন সে জানাতে চায় তার কি কি প্রোডাক্ট বা সার্ভিস রয়েছে যা সে বিক্রি করতে চায়, কি দামে বিক্রি করতে চায়, কোনো স্পেশাল অফার আছে নাকি, ডিসকাউন্ট আছে নাকি, কোথায় কোথায় পাওয়া যেতে পারে, এবং এবং সেই জিনিসটা ব্যবহার করলে পর ক্রেতাদের কী সুবিধা হবে। এত কিছু জিনিস কিন্তু কোম্পানি জানাতে পারে শুধুমাত্র একটা মাধ্যমে, সেটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। তাই অবশ্যই কত জিনিস বিক্রি হবে, মানে সেলস কত হবে বা সেলস বাড়ানোর ক্ষেত্রে অ্যাডভার্টাইজমেন্টেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়ে গেছে। তাহলে ইনফরমেশন মানে কোম্পানি কি বানাচ্ছে সেই খবরটা জানানো এবং তার সঙ্গে সঙ্গে জিনিসের বিক্রি বাড়ানো, এই দুটো অ্যাডভার্টাইজমেন্ট করে দেয়। তাহলে কোম্পানির জন্য অ্যাডভার্টাইজমেন্ট খুবই লাভদায়ক। এর সাথে সাথে আমাদের মধ্যে অনেকেই আমরা আছি যারা অ্যাডভার্টাইজমেন্ট দেখে অনেক সময় ডিসিশন নিই যে জিনিসটা আমি কিনবো কি কিনবো না। কোনো একটা অনলাইন বা ই কমার্স সাইটে যদি আমাদের বিশাল কোনো একটা অফার দেয়, গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যালস বা এরকম কিছু একটা এন্ড অফ রিজন সেলস, তখন আমরা কিন্তু ভাবি যে বাহ, এ তো খুব সুন্দর সুন্দর ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে, তাহলে কিনে ফেলি, কারণ ব্র্যান্ডেড জিনিস অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। তো অ্যাডভার্টাইজমেন্ট না থাকলে জিনিসগুলো কোম্পানি জানাতেও পারতো না, আমরাও জানতে পারতাম না, এবং অবশ্যই সেল বাড়তো না। তাই অ্যাডভার্টাইজমেন্টের একটা বিশাল দিক হচ্ছে কোম্পানির সেল বাড়ানো, ইনফরমেশন দেওয়া এবং আমাদেরকে রাজি করানো, পারসুয়েশন করা যে এই জিনিসটা আমরা কিনবো। যখনই সেল বাড়ছে বা কোনোটা জিনিস অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে জিনিসটা সম্পর্কে জানানো হচ্ছে কনজিউমারকে, তাহলে কোম্পানি সেই পথে হেঁটে ব্র্যান্ড বানায়। আজকে আমরা ব্র্যান্ড নিয়ে অনেক কথা বলি এবং আমরা প্রত্যেকেই কোনো না কোনো ব্র্যান্ড আমরা অবশ্যই ব্যবহার করি। তো সেই ব্র্যান্ডের বিষয়ে জানতে পারলাম কিভাবে? Through advertisement. তো তাহলে ব্র্যান্ড তৈরি করা, ব্র্যান্ডকে সাস্টেন করা, ব্র্যান্ডকে মেনটেন করা এবং কাস্টমারকে ব্র্যান্ডের প্রতি আনুগত্য তৈরি করা, ব্র্যান্ড লয়্যালটি তৈরি করা, এই সমস্ত কাজগুলো করে অ্যাডভার্টাইজমেন্ট।
অবশ্যই একা করে না, এটাও ঠিক কথা, কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটা বিশাল বড় এখানে ভূমিকা রয়েছে। এবার যদি আমি কনজিউমার তরফ থেকে ভাবি, তাহলে ক্রেতার তরফ থেকে হচ্ছে কোনো একটা জিনিস সম্পর্কে জানা, যেটা আমি উদাহরণটা আগেই দিলাম, সে জানার কাজটা কনজিউমার করতে পারে একমাত্র অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে। কনজিউমার দেখে, জানে, বোঝে, তারপরে তো কেনার ডিসিশনটা নেয়। তাই ডিসিশন মেকিংয়ে অ্যাডভার্টাইজমেন্টের একটা বিশাল রোল রয়েছে। এবং অ্যাডভার্টাইজমেন্ট আছে বলেই এই যে আজকে মারাত্মক একটা কম্পিটিশনের যুগ, যেখানে আমরা ছোট্ট একটা জিনিসের হাজার জন বিক্রেতা পাই, সেই কম্পিটিশনে নিজেকে এগিয়ে রাখার জন্য দরকার হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। তাই অ্যাডভার্টাইজমেন্ট বলতে আমরা বুঝি কোম্পানি এবং কাস্টমার দুজনের মধ্যে কমিউনিকেশন যে তৈরি করে দেয় সেই হচ্ছে, সেটাই জিনিসটাই হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। এবং তার বিভিন্ন ধরনের ফর্ম রয়েছে, বিভিন্ন মিডিয়ামের থ্রু আমরা অ্যাডভার্টাইজমেন্টটাকে পাই। যেমন আমরা যেমন ঘর থেকে বাইরে বেরিয়ে পোস্টার দেখি, হোর্ডিং দেখি, সেগুলোকে আমরা বলছি প্রিন্ট মিডিয়া বা নিউজ পেপার বা পত্রিকা যে আমরা অ্যাডভার্টাইজমেন্টটা দেখি, সেটা ছাপার অক্ষরে দেখি, সেটা হচ্ছে প্রিন্ট মিডিয়ামে আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখছি। আচ্ছা, যখন আমরা রেডিও শুনি বা এফএম শুনি, সেখানে যে অ্যাডভার্টাইজমেন্টটা আসে সেটার মিডিয়াম হচ্ছে অডিও, শুধুমাত্র কানে শুনতে পাই। আর যখন এই যেমন আমরা ইউটিউব দেখছি, ইন্টারনেটে দেখছি, টিভিতে দেখছি, অথবা আমাদের ল্যাপটপে বা কম্পিউটারে দেখছি বা ট্যাবে দেখছি, সেটা হচ্ছে অডিও ভিজুয়াল, মানে দেখতেও পাচ্ছি শুনতেও পাচ্ছি, তাহলে সেটা হচ্ছে অডিও ভিজুয়াল মিডিয়া। এরকমভাবে বিভিন্ন মিডিয়ার থ্রু আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাই, আমরা মানে কাস্টমাররা, এবং কোম্পানি বিভিন্ন ধরনের মিডিয়া ইউজ করে। এবার আজকে আজকাল যেহেতু কম্পিটিশনের যুগ, তাই কোম্পানি কি করে, সমস্ত ধরনের মিডিয়াকে একসঙ্গে ইউজ করে। তারা প্রিন্ট মিডিয়া ইউজ করে, audio, audio visual, web, online platform সব যখন একসঙ্গে স্ট্র্যাটেজিক্যালি ইউজ করে, তখন সেটাকে আমরা একসঙ্গে আবার বলি আইএমসি বা ইন্টিগ্রেটেড মার্কেটিং কমিউনিকেশন। তাই নিশ্চয়ই এটা আর বলার কোনো অপেক্ষাই রাখে না যে অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া আমাদের জীবন কিন্তু সত্যি খুব কঠিন হয়ে পড়বে। ইনফরমেশন জানতে পারাটাই একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তাই অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া পৃথিবী অথবা আমাদের লাইফস্টাইল, যে আমরা সহজ লাইফস্টাইল পাওয়াটা কিন্তু খুব কষ্টকর। আশা করি আমি এই টপিকটা সবাইকে বোঝাতে পেরেছি এবং এই সেম টপিকে ইংলিশ ভার্সন আমি আমার চ্যানেলেও এখানে আপলোড করব। আপনারা যদি চান তাহলে সেখানে গিয়েও আপনারা এরপরে ইংলিশ ভার্সনটা দেখতে পারেন। তো thank you for watching.